সবাইকে শুভ সন্ধ্যা। আমাদের আজকের ক্লাসে উপস্থিত আছেন প্রশান্ত কুমার চক্রবর্তী, আর সেই সঙ্গে না সেই সঙ্গে আছেন পাউল তাপস অঞ্জুস। তো দাদাদেরকে স্বাগত জানাচ্ছি এই চ্যালেঞ্জিং কোর্সটিতে। তো শুরুতেই যে কথাটি বলবো সেটি হচ্ছে যে আমরা কোন জায়গায় কাজ করব এটা ক্লিয়ার করতে চাই আমরা, এবং কি কাজ করব এই যে বিষয়গুলো ক্লিয়ার করে নিতে চাই, ঠিক আছে? তো আমরা কাজ করব মূলত মাইক্রো স্টক ওয়েবসাইটে, যেটাকে প্যাসিভ অনলাইন ইনকামের অন্যতম একটি পদ্ধতি বলা হতে পারে বা মেথড বলা হতে পারে। প্যাসিভ ইনকামটা কেমন, সেটা হচ্ছে আপনি যখন ধরেন উদাহরণ দিই, ব্যাংকে আপনি ধরেন পঁচিশ লক্ষ টাকা জমিয়ে রাখলেন, এটা কন্টিনিউয়াসলি একটা ইন্টারেস্ট দিবে প্রতি মাসে, ঠিক আছে? তো আপনি যদি মারাও যান কখনো, তারপরেও ওই ইন্টারেস্ট কিন্তু বাড়তেই থাকবে, তাই না? ওইভাবে হবে। তারপর যদি আমরা আপনাকে দেখতে পাচ্ছি আপনি মোবাইল থেকে যুক্ত আছেন, সমস্যা নেই, আপাতত মিউট রাখুন, যখন প্রশ্ন করবেন তখন আনমিউট করে প্রশ্ন করতে পারবেন।
ওইটা প্রশান্ত দা মোবাইল থেকে আছে।
ও হ্যাঁ, প্রশান্ত দা, তো ঠিক আছে, প্রশান্ত দা মিউট রেখে দেন, আর ক্যামেরার ভিডিও ফুটেজটাও অফ রাখলে ভালো হবে। আচ্ছা, তো প্যাসিভ ইনকামটা এই টাইপের। আরও যদি সহজভাবে বলি, যদি আমরা একটা ফলবান বৃক্ষের চারা আজকে রোপণ করি এবং সেটা দশ বছর পর কি হবে, একটা ফলের গাছ থেকে ফল আসবে, তখন কিন্তু আমরা ফল খাইতে পারবো। তো প্রাথমিক অবস্থায় সেই ফল গাছের চারাটাকে পরিচর্যা করতে হয়, যত্ন করতে হয়, ঠিক আছে? যদি যত্ন না করি, সে যত দামি ফলের গাছ হোক না কেন, পশু প্রাণী এটা খেয়ে ফেলতে পারে অথবা অবহেলায় অযত্নে মারা যেতে পারে, তাই না? তো এরকমই আর কি। আজ আমরা যদি যত্ন করি তাহলে কনফার্ম, সেটা পাঁচ বছর পর হোক তিন বছর পর হোক, কনফার্ম কিন্তু সেই গাছে ফল আসবে, ঠিক আছে? আর বাই চান্সের কথা বাদ দেন, মানে কনফার্ম আসবে, ম্যাক্সিমাম ফল গাছে আসে। তো ফল যখন আসা শুরু করবে কি, তখন কি হবে, একটা ফলবান গাছ যদি কম বয়স হয়, পাঁচ বছরই গাছের যে ফল আসবে, দশ বছরের গাছের ফলের মধ্যে পার্থক্য আছে, তাই না? অর্থাৎ গাছের প্রসার যত বৃদ্ধি হবে, আবার দেখা গেল যে শুধু সময় বাড়লে হবে না, গাছটা যদি উপযুক্ত পরিবেশে না থাকে তাহলে কিন্তু তার পর্যাপ্ত পরিমাণ বৃদ্ধি পাবে না, ফলে মানে চিকন রুগ্ন সার একটা গাছ হবে, হয়তো ফল আসবে, কারণ তার চেহারার উপর ডিপেন্ড করে খুব সীমিত সংখ্যক ফল আসবে। কিন্তু আমরা যদি ছোট থেকেই চারা গাছটাকে যথেষ্ট পরিচর্যা করি, একটা পরিবেশ দিই তাকে বেড়ে ওঠার জন্য, তাহলে সে গাছটা দিন যত যাইবে তত তার কি হবে, বৃদ্ধি পাবে, গ্রোথ বৃদ্ধি পাবে এবং ফলের পরিমাণও বৃদ্ধি পাবে। পরবর্তী বছরে আরও বেশি ফল আসবে, তারপরের বছরে আরও ফল আসবে, কারণ গাছ তো বৃদ্ধি পাচ্ছে, ডালপালা বৃদ্ধি পাচ্ছে, তাই না? ঠিক প্যাসিভ ইনকামটাও তাই।
যদি আমরা প্রাথমিক স্টেপগুলোতে যদি আমরা পরিচর্যা করতে পারি ভালো, একটু সময় দেই, যত্ন নেই, তাহলে এটা ডে বাই ডে বৃদ্ধি পেতে থাকবে। আমাদের যে প্যাসিভ ইনকামের অ্যাকাউন্টগুলো যেখানে আমরা করে থাকি সেই অ্যাকাউন্টগুলোর গ্রোথ বৃদ্ধি পেতে থাকবে এবং এটা যদি কন্টিনিউয়াসলি পরিচর্যা করে যাই তাহলে কিন্তু আরও ভালো বৃদ্ধি পাবে। ফলে আর্নিং তো আসবে কনফার্ম, কিন্তু ডে বাই ডে আর্নিংটা বৃদ্ধি পাবে। কিন্তু যদি আমাদের পরিচর্যার ক্ষেত্রে যদি সমস্যা করি সেক্ষেত্রে আর্নিং আসবে কিন্তু ওই রকম আহামরি আসবে না, যেটা একটা রুগ্ন গাছের অবস্থা ওই রকম হবে। ব্যাপারটা আশা করি ক্লিয়ার। তো এইটাই আর কি, যে প্যাসিভ মার্কেটগুলোতে এভাবে যদি আমরা কাজ করি কনফার্ম আমরা ইনকাম করতে পারবো। এটার মজাটা যেটা, সেটা এখানে তো ক্লায়েন্ট নাই বা কোনো বস নাই, ম্যানেজার নাই। সো একটা সময় গিয়ে আপনি ছয় মাস অসুস্থ আর কোনোভাবেই কাজ করতে পারলেন না, ছয় মাস থাকলো। তো ওই তো বললাম ফলবান বৃক্ষের মতো, আপনি ছয় মাস পরিচর্যা না করলেও সে অটোমেটিকলি আপনাকে প্রফিট দিয়ে যাবে, ফল দিয়ে যাবে। প্যাসিভ ইনকামের পদ্ধতিগুলো এমন। তো প্যাসিভ ইনকামের অনেকগুলো পদ্ধতি রয়েছে, যেটা হতে পারে অ্যাফিলিয়েট মার্কেটিং, এরকম মাইক্রো স্টক ওয়েবসাইট, তারপর ইউটিউবিং করা, গুগল অ্যাডসেন্সের কাজ করা, তারপর একটা আপনি বই লিখলেন, বই লিখে, এটা অফলাইনের উদাহরণ ধরি, একটা বই লিখে আপনি পাবলিশ করলেন, এটা রয়্যালিটি পেতেই থাকবেন যতদিন বেঁচে আছেন, মারা গেলেও ওটার রয়্যালিটি আসতেই থাকবে। ঠিক ব্যাপারটা ঠিক এই টাইপ। তো আমরা অনেকগুলো পদ্ধতির মধ্যে একটা পদ্ধতিকে আপাতত অ্যাপ্লাই করবো, সেটা হচ্ছে মাইক্রো স্টক ওয়েবসাইট। তো মাইক্রো স্টক ওয়েবসাইট কোনগুলোকে বলা হয়, আমরা এই মুহূর্তে যদি মাইক্রো স্টকের সাইটের নাম যদি জানতে চাই, top rated micro stock website, আমি একটু দেখাই স্ক্রিনটা। যেহেতু বর্তমানে চ্যাট জিপিটি একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, একে যা প্রশ্ন করা হয় মোটামুটি অ্যাকুরেটলি অ্যান্সার দিতে পারে, তাই না? তা আমি একে প্রশ্ন করি top and best micro website, best micro stock website list, micro stock website list. অসংখ্য মাইক্রো স্টক ওয়েবসাইট রয়েছে, তার মধ্যে শাটার স্টক অন্যতম, অ্যাডোবি স্টক অন্যতম, Getty Image, I stock, Alamy, Pond five, Dreamstime, one two three R F, এরকম অসংখ্য ওয়েবসাইট আছে যেগুলোকে আমরা মাইক্রো স্টক ওয়েবসাইট বলি। তো মাইক্রো স্টক ওয়েবসাইটগুলোর কী কাজ, এখানে কি ধরনের ফাইল রাখা হয় আমরা একটু দেখানোর চেষ্টা করি। প্রশান্ত দা মিউট রাখেন।
দাদা, হ্যাঁ, রেকর্ড হচ্ছে দাদা এটা?
হ্যাঁ বলেন। হ্যাঁ রেকর্ড করা হচ্ছে দাদা।
ওকে দাদা, thank you.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মিউট রাখেন। আচ্ছা ঠিক আছে।
তো এই যে হচ্ছে শাটার স্টক ওয়েবসাইট, এটা একটাও যদি ওয়েবসাইটের আমরা উদাহরণ দেখি তাহলেই বুঝতে পারবেন যে কি। শাটার স্টক ওয়েবসাইটে বিভিন্ন ক্রিয়েটর বা কন্টেন্ট ক্রিয়েটর, যারা ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর, সেটা হতে পারে photography, videography, graphics, animation, three D project, image, তারপরে যারা graphics design করে ভেক্টর আর্ট, ইলাস্ট্রেশন, এখানে অনেক ধরনের কন্টেন্ট আছে, ঠিক আছে। আমরা যদি এখানে দেই লায়ন লোগো, এগুলো কিন্তু গ্রাফিক্স এলিমেন্ট এবং এগুলো হচ্ছে ইলাস্ট্রেশন রিলেটেড কন্টেন্ট। এই যে কন্টেন্টগুলো আছে, এই কন্টেন্টগুলো অসংখ্য ডিজাইনার আপলোড করে রেখেছে। এগুলো এতটুকু আপলোড করা পর্যন্তই তাদের কাজ শেষ। এগুলো ক্রমাগতভাবে বিক্রি হতে থাকবে, লাইফ টাইম আপনি এর রয়্যালিটি পেতে থাকবেন, ঠিক আছে। তো এটাই মূলত হচ্ছে মাইক্রোস্টক ওয়েবসাইটগুলোর কাজ, অর্থাৎ ডিজিটাল কন্টেন্ট বিক্রি করা হয় এখান থেকে। তো যারা কিনবে আর কি, তারা এখানে বিভিন্ন সাবস্ক্রিপশনে কিনে থাকে অথবা সিঙ্গেল ফাইল হিসেবে কিনে থাকে। এখানে একটা তাদের ওয়েবসাইটে সাবস্ক্রিপশন বা একটা প্যাকেজ দিয়ে রাখছে। কেউ যদি উনপঞ্চাশ ডলার ব্যবহার করে তাহলে সে দশটা ইমেজ ডাউনলোড করতে পারবে এখান থেকে, ওয়েবসাইট থেকে। এরকম বিভিন্নভাবে তাদের প্যাকেজ আছে, ওই অনুযায়ী যাদের কেনার দরকার তিনি কিনবেন এবং আপনার যদি প্রয়োজন হয় আপনিও কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমরা এখানে কেনার জন্য না, আমরা বরং এখানে আমরা বিক্রেতা হব। যেহেতু ডিজিটাল ফাইল, একটু আগেই দেখালাম যে এই কন্টেন্টগুলো কিন্তু ডিজিটাল। তো ডিজিটাল ফাইলের সুবিধাটা কি, যে একটা কন্টেন্ট যদি এক লক্ষ বারও বিক্রি হয়, এটা কিন্তু কোনোভাবেই পরিবর্তিত হয় না বা শেষ হয়ে যায় না মার্কেটে। এক লক্ষের জায়গায় যদি ওয়ান মিলিয়ন বার কেউ ডাউনলোড করে তারপর শেষ হবে না, তাই না? আমি যদি আপনাকে আপনাদেরকে আরও ভালো করে একটা ওয়েবসাইট থেকে দেখাই, যেমন ড্রিমস টাইম, এই ওয়েবসাইটে গিয়ে আমি কোনো একটা কন্টেন্ট লিখে সার্চ করি, ফটোস না দিলাম ইলাস্ট্রেশন, ধরেন এইটা, এই কন্টেন্টটা। তো এখানে দেখেন অলরেডি ছাব্বিশ বার সেল হয়েছে। একটা করে কন্টেন্টের দাম দেখেন, যদি এটা এককভাবে কেউ কিনে ক্রেডিট ছাড়া, মানে তাদের সাবস্ক্রিপশন ছাড়া, মোটামুটি চোদ্দো ডলার বা এরকম, বা পাঁচ ডলারও হতে পারে। কারণ এক এক ওয়েবসাইটে এক এক ধরনের প্ল্যানস থাকে, এরকমের যে সাবস্ক্রিপশন প্ল্যান, এইভাবে যে এক মাসের মধ্যে পাঁচ পাঁচটা ডাউনলোড করতে পারবে, তখন তাকে পঁচিশ ডলার, অর্থাৎ পাঁচটা ইমেজ জন্য পঁচিশ ডলার ব্যয় করতে হবে। তার মানে একটা ইমেজের গড় প্রতি পড়তেছে পাঁচ ডলারের মতো, পাঁচ পাঁচা পঁচিশ, ঠিক আছে।
তো একটা ইমেজে যদি এখানে আমরা যেটা দেখলাম যে অলরেডি ছাব্বিশ বার ডাউনলোড হয়েছে, যার ফাইলটা তিনি কিন্তু ছাব্বিশ বার ইনকাম পেয়েছেন, একবার আপলোড করে রাখছেন কিন্তু ছাব্বিশ বার ইনকাম করেছেন। তাও এনার যদি এই মার্কেটে, তো ওনার অ্যাকাউন্ট কোনটা এটা, ওনার যদি এই মার্কেটে অনেকগুলো ফাইল থাকে, অলরেডি উনি কতগুলো ফাইল আপলোড করেছেন পাঁচ হাজার, এবং টোটাল সেল করেছেন কত, দেখেন ফাইল মাত্র পাঁচ হাজার কিন্তু সেল করেছেন সতেরো হাজার, বুঝতে পারছি? তো প্রতিটি ডাউনলোডে যদি উনি এক ডলারও পেয়ে থাকেন তাহলে কি পরিমাণ, সতেরো হাজার ডলার আর্ন করেছেন, ঠিক আছে। তো সতেরো হাজার সেল তো আর একদিনে হয়নি, এটা দু হাজার দশ সালের অ্যাকাউন্ট ব্যাপারটা। তো এই যে কাজগুলো দেখতেছেন এগুলো মূলত একজন প্রফেশনাল আর্টিস্ট বা গ্রাফিক্স ডিজাইনারের কাজ। এই কাজগুলো একটা করে কাজ করতে ওই রকম ওই ডিজাইনারের মিনিমাম আট দশ ঘন্টা পর্যন্ত সময় লেগে গিয়েছে এই ডিজাইনগুলো করতে, বুঝতে পারছেন? যদি এটা ইজি হইতো তাহলে উনি দুই হাজার দশ সালে অ্যাকাউন্টের বয়স এতদিনে পাঁচ হাজার না, এতদিনে উনি ফাইভ মিলিয়ন কন্টেন্ট আপলোড করতে পারতেন যদি ওনার কাছে ডিজাইনগুলো ইজি হইতো। কারণ কেউ কি ইনকাম হয় এমন জায়গায় কেউ কি ফাইল আপলোড করতে চাইবে না? অবশ্যই চাইবে। সতেরো হাজার তার ডলার ইনকাম হয়েছে এই অ্যাকাউন্ট থেকে, তার মানে সে নিশ্চিতভাবে চাইবে যে আমার আরও অসংখ্য ফাইল থাকুক, কিন্তু চাইলে তো হবে না, কাজগুলো করতে তাকে যথেষ্ট সময় লেগেছে এবং প্রচুর ধৈর্যও রাখতে হয়েছে কাজগুলো করা, আপলোড করা, ব্যাপারটা এমন। তার জন্য দেখেন দশ সাল, আজকে হচ্ছে চব্বিশ সাল, এত বছরেও তিনি পাঁচ হাজারের অতিক্রম করতে পারেন এই ফাইল। কিন্তু আজকের ক্লাসে আমি এটারই ব্যতিক্রম দেখাবো যে বর্তমান আমরা যে যুগে বসবাস করছি, আপনি যদি আর্টিস্ট না হয়ে থাকেন কোনো সমস্যা নেই, প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার যদি না হয়ে থাকেন তারপরও কোনো সমস্যা নেই। আমরা এই কাজগুলো কোনো প্রকার সফটওয়্যার ব্যবহার করা ছাড়াই কাজ করব। অর্থাৎ আমরা জানি এই ধরনের কাজগুলো করার জন্য অ্যাডোবি ইলাস্ট্রেটর বা অ্যাডোবি ফটোশপের দরকার হয় বা আদার্স আরও কঠিন কঠিন সফটওয়্যারের দরকার হয়, এবং এক একটা করে ফাইল তৈরি করার জন্য শুধু আপনার সফটওয়্যারের নলেজ থাকলে হবে না, ক্রিয়েটিভিটি থাকতে হবে। ব্যাপারটা এমন ছিল, কিন্তু এখন অমনটা নাই। এখন আপনাদেরকে শেখাবো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এটা মানুষের চাইতেও অনেক বেশি বুদ্ধি সম্পন্ন। সো তাকে শুধু কমান্ড করুন, সে যেহেতু একটা রোবট, তাকে আপনারা কমান্ড করবেন যে আপনার কি দরকার, সে আপনার পছন্দ মতো জিনিস বানিয়ে দিবে, ঠিক আছে? তো এ যাবৎকালে অসংখ্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এসে এসেছে, ডালি এসেছে, মিড জার্নি এসেছে, কিটল এসেছে, আরও অনেক।
তো প্রত্যেকটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করার সুযোগ আমার হয়েছে এবং কাজ করেছি, ক্লায়েন্ট পারপাস কাজ বা এই ধরনের স্টক মার্কেট প্যাসিভ ইনকামের জন্য কাজ করা আমার হয়েছে। তো সেই অভিজ্ঞতা থেকে জানি প্রত্যেকটা ওয়েবসাইটে মোটামুটিভাবে যা দেয় খারাপ না, ভালোই দেয়, কিন্তু তাতেও আমরা যদি সেগুলোকে ব্যবহার করে কাজ করি করি তার হলেও এত মানে আউটপুট দেওয়া সম্ভব না, যেটা আমার এই কোর্সে আমি রিকমেন্ড করতেছি যে আপনারা যদি এই কোর্সটিতে যুক্ত হন বা আমার আমার যে পদ্ধতিটি আমি দেখাবো সেই পদ্ধতিটি যদি অনুসরণ করেন তাহলে ইনি দেখেন দশ চোদ্দো বছরে দিছে পাঁচ হাজার, কিন্তু আমি আপনাদের দেখাবো আপনি এক মাসের ভিতর মিনিমাম আপনি বিশ হাজারের প্লাস ফাইল আপলোড করতে পারবেন এই ধরনের অ্যাকাউন্টে এবং এই ধরনের কন্টেন্ট এবং এর চাইতেও গর্জিয়াস কন্টেন্ট কোনো প্রকার ভুল ছাড়াই, এবং মার্কেট প্লেস অ্যাকসেপ্ট করবে হান্ড্রেড পারসেন্ট এবং ইনকামও হবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন আপনাদের যদি ন্যূনতম গ্রাফিক্স ডিজাইন সেন্স থাকতো তাহলে এই কথাগুলো আপনাদেরকে শিহরিত করতে পারতো, কিন্তু যেহেতু আপনারা গ্রাফিক্স ডিজাইনের সঙ্গে কানেক্টেডই না, যার কারণে হয়তো বা এর ব্যাপারটা আপনারা ফিল করতে পারতেছেন না, ঠিক আছে। তারপরও কথাগুলো এক্সপ্লেইন করে দিলাম যে আশা করি বোঝার কথা, যেখানে একটা দক্ষ ডিজাইনার দশ বছরে পাঁচ হাজার ফাইল, চোদ্দো বছরে পাঁচ হাজার ফাইল তৈরি করেছে, তাতেই তার সতেরো হাজার সেল হয়েছে, ধরেন সতেরো হাজার ডলার ফেলেও যদি দেই সতেরো হাজার ডাউনলোডে সমান সমান ওনার মিনিমাম পনেরো হাজার ডলার ইনকাম হয়েছে এখান থেকে। এটা বিশ্বাস করতে হবে, ওকে? এবং এক্স্যাক্টলি এটাই হয়। আচ্ছা, আর সেই জায়গায় যদি আমরা এক মাসে বিশ হাজার ফাইল আপলোড করি, এটা সত্যিই অবাস্তব কথা কিনা? তো হ্যাঁ, আমরা এই কাজটি করব। এবং কোন ওয়েবসাইটে এই মুহূর্তে কাজ করাটা আমাদের, কোন কোন ওয়েবসাইটগুলোতে কাজ করাটা আমাদের জন্য বেটার ডিসিশন হবে, সেই বিষয়গুলো এই ক্লাসে বা এই কোর্সে আমি দেখিয়ে দেব। তো এত দূর পর্যন্ত আমাদের সূচনা লগ্নের আলোচনা, আমরা সরাসরি কাজে চলে যাব এবার। তো এত দূর পর্যন্ত যে কথাগুলো বললাম, আপনাদের মধ্যে কি কোনো প্রশ্ন আছে? আর যদি প্রশ্ন না থাকে আমি বলি যে আমাদের কোর্সের কিন্তু কি বললাম যে স্টক সাইটে কাজ করা হবে, মাইক্রো স্টক এই ধরনের ওয়েবসাইটগুলোতে। আর আমরা মূলত কাজ শিখবো মাইক্রো স্টক সাইটে। দেখেন ভিডিও আপলোড করা যায়, অডিও আপলোড করা যায়, ইলাস্ট্রেশন, ফটো যেগুলো ক্যামেরা দিয়ে ফটোগ্রাফি ওগুলো করা যায়, ঠিক আছে, সব আপলোড করা যায়। তো আমরা মূলত শিখব ইলাস্ট্রেশন অনলি। ইলাস্ট্রেশনের আন্ডারে কি কি পড়ে দেখেন, এই ধরনের কন্টেন্টগুলোকে ইলাস্ট্রেশন বলা বলা হয় বা ভেক্টর ইলাস্ট্রেশন। graphics design জগতের পাওয়ারফুল এলিমেন্টের নামই হচ্ছে ইলাস্ট্রেশন বা ভেক্টর কন্টেন্ট। এগুলো যদি আপনি বানাতে পারবেন, আপনি দুনিয়ার সব কিছুই করতে পারবেন গ্রাফিক্স ডিজাইন জগতের। আপনি ব্যানার বলেন, ফ্লায়ার বলেন, অথবা অ্যানিমেশন বলেন, পরবর্তী স্টেপগুলো পারবেন। তো আমি পরবর্তী স্টেপগুলো দেখাবো না, আমি জাস্ট যেহেতু মাইক্রোস্টক ওয়েবসাইট রিলেটেড তাই আমি এটাতে ফোকাস করব, ঠিক আছে? আর এটা কেন করতেছি, কারণ এটা একটা শর্ট কোর্স, এক মাসের মধ্যে আমাদের কাজ শিখতে হবে, অনেকগুলো ফাইল তৈরি করতে হবে এবং যাতে আমরা একটা ভালো ইনকাম করতে পারি সেই ব্যাপারেও আমাদের প্রসেসটা চালাতে হবে। That's why আমরা অনেকগুলো প্রসেসে এগোবো না এগোবো না মানে অনেক ক্যাটাগরি নিয়ে <clears throat> কাজ শুরু করব না। আমরা এই জাস্ট একটা ক্যাটাগরিকে ফোকাস করব, ইলাস্ট্রেশন। তারপরে যখন আপনার এই জায়গা থেকে আর্নিং শুরু হওয়া শুরু শুরু হবে আর্নিং শুরু হবে তখন আপনার মধ্যে ভালো লাগবে যে না, আমাকে তাহলে আরও বেটার কাজ শেখা উচিত, আমাকে আরও অ্যাডভান্স শেখা উচিত। আর যেহেতু আমি এগুলো বানাতে পারি, সো এগুলোকে দিয়ে আর কোথায় কোথায় আর্ন করা যায়, যেমন পট সাইড আছে, একই জিনিস আপনারা পট সাইডে দিতে পারবেন, fiverr সেখানে গিয়ে লোগো ডিজাইন সার্ভিস দিতে পারবেন, টি শার্ট ডিজাইন, যা কিছু graphic design জগতে সব ধরনের সার্ভিস দিতে পারবেন। এটা হবে আপনাদের পরবর্তী স্টেপ, যে আপনারা এগুলোকে ব্যবহার করে করবেন কিনা। আর আপনারা যদি বলেন যে পরবর্তী স্টেপগুলো আমার থেকে সাপোর্ট চান, সেটা আমি চিন্তা করব, তবে এটা এই কোর্সের মানে কথা দেয়া না, ওটা হচ্ছে সম্পূরক। ওটা যদি আপনারা চান আমি চেষ্টা করব যে ওইদিকে, কিন্তু আমাদের মেইন টার্গেটটাই থাকবে হচ্ছে মাইক্রোস্টক ওয়েবসাইটের জন্য, ঠিক আছে? তাহলে আমরা ক্লিয়ার। আমরা মূলত এক মাস ধরে এই চ্যালেঞ্জটা নিব, আমরা ইলাস্ট্রেশন রিলেটেড কাজগুলো শিখব, ভেক্টর ইলাস্ট্রেশন, এবং সেটা মাইক্রোস্টক ওয়েবসাইটে যাতে সেল করতে পারি, কিভাবে সেল করা যায়, কোন টপিক্সের কোন ক্যাটাগরির কন্টেন্ট। এখানে অনেক ধরনের কন্টেন্ট আছে দেখেন, মানুষ, ক্যারেক্টার, গাছপালা, আরও অনেক কিছু, ইমোশনাল টাইপ অনেক। তো আমরা এখান থেকে বেছে নেব এক্স্যাক্টলি আমাদের কোন কন্টেন্টগুলো বেশি সেল হয়। দেখি এটা ক্লিক করে যে কেমন সেল, সেলটা কোথায় বুঝবে, এটা এখন পর্যন্ত সেল হয়নি, নিউলি আপলোডেড ফাইল। হুম, সেল হলে দেখা যায়, এই যে এটা ছয়বার ডাউনলোড হয়েছে এটা, ঠিক আছে? এই যে নিচে এটাও ছয়বার ডাউনলোড হয়েছে। তো কিছু কিছু কন্টেন্ট প্রচুর সেল হয়, তো সেই কন্টেন্টগুলোই আমরা দেখব, ঠিক আছে? আর আমি এখানে আপনাদেরকে জানিয়ে রাখছি যে কোনো একটা জায়গা থেকে আমাদের ইনকাম করতে গেলে আমাদেরকে সময় দিতে হবে, যতই ইজি হোক না কেন। এখন কিন্তু এই কাজগুলো বললামই তো যে এগুলো কাজ ম্যানুয়ালি, অর্থাৎ যদি আপনি <clears throat> রং তুলি ব্যবহার করেও আর্ট করেন তারপর অনেক সময় লাগবে, এবং অবশ্যই ক্রিয়েটিভিটি তো মাস্ট, সবার মধ্যে ক্রিয়েটিভিটি থাকে না। এটাকে যদি অ্যাডোবি ফটোশপ বা অ্যাডোবি ইলাস্ট্রেটরে করেন তারপরেও আপনার ভিতরে ক্রিয়েটিভিটি থাকতে হবে, এবং সেটা দিয়ে করতে গেলেও, সফটওয়্যার দিয়ে করতে গেলেও অনেক সময় লাগবে। কিন্তু এখন আপনারা যেটা করবেন, এআই এ খালি কমান্ড করবেন, এআই আপনাকে কাজ হাজির করে দিবে, এত ইজি।
ঠিক আছে? তো এত ইজি কাজ হওয়া সত্ত্বেও আমাদেরকে প্রতি মাসে বিশ থেকে পঁচিশ হাজার কন্টেন্ট তৈরি করার সক্ষমতা রাখতে হবে। তো এটা তো আর এক ঘন্টা সাত দিনে এক ঘন্টা বা একদিনে এক ঘন্টা দিলে তো হবে না, তাই না? অর্থাৎ আমরা আজকে আমি এটা চ্যালেঞ্জ এই কারণে নিয়েছি যে এটা একটা চ্যালেঞ্জিং কোর্স, যাতে একটা ন্যূনতম মানুষ যেভাবে একটা তার চাকরিকে যতটা সিরিয়াসলি দেয়, তাহলে ততটা সিরিয়াস নিয়ে যদি এই প্রসেসটা অবলম্বন করে, তাহলে আমি অন্তত বিশ্বাস করি যে ইনকাম হতে বাধ্য। ঠিক আছে, এটাই হচ্ছে আমার চ্যালেঞ্জ। এখন যদি কেউ ব্যস্ততার কারণে সময় দিতে না পারেন, ওই ব্যর্থতার দায়টা কিন্তু ওনাকেই নিতে হবে। যেমন আমাদের এখানে রয়েছেন প্রশান্ত দা, উনি কিন্তু জব করেন এবং কঠিন জব করেন। দাদার ওই জবের কথা শুনলে আমারই ভয় লাগে, হ্যাঁ, কারণ আমি ওই ধরনের জবে আমারও এক্সপেরিয়েন্স আছে। সেটা হচ্ছে মার্কেটিং জব করেন উনি। তো মার্কেটিং জব করলে হয় কি টোয়েন্টি ফোর আওয়ার্সই মনে হয় ডিউটিতে আছে, এরকম একটা প্যারার উপর থাকতে হয়। সেই জায়গা থেকে আট ঘন্টা সময় বের করে ফ্রিল্যান্সিংয়ে দেওয়া এটা সো টাফ। তো এখানে হতাশারও কিছু নেই, যেহেতু বললাম যে কাজগুলো এআই দিয়ে হবে। আপনি যদি আট ঘন্টা দিতে পারেন, তাহলে যদি আমি যে পরিমাণ রিকমেন্ড করতেছি যে এতগুলো ফাইল প্রতি মাসে আমাদের তৈরি করার সক্ষমতা রাখতে হবে, এবং পারবেনও যদি আট ঘন্টা সময় দেন, এক্স্যাক্টলি হবে, না হওয়ার কোনো অপশন নেই, কারণ আমি দেখাবো একটু পর। তো এখন যদি এটা না হয়, যেমন আমাদের প্রশান্ত দা যেহেতু জব করেন, কঠিন জব, সময় পাওয়াটা সো টাফ, তো যতটুকুই সময় পাবেন সেই সময়টুকু যদি উনি ইনভেস্ট করেন এই কাজে, তো তাহলে কি আর্ন হবে না? অবশ্যই হবে, তবে ডিফারেন্স তো থাকবে। তাপসদা যদি আমি বলেছি আট ঘন্টা, তাপসদা দিচ্ছে প্রতিদিন বারো ঘন্টা, আর প্রশান্ত দা ব্যস্ত থাকার কারণে দুই ঘন্টা দিচ্ছে, তো দুজনের আর্নিং তো আর সমান হবে না, তাই না? এইটুক ডিফারেন্স হবে। তবে যদি প্রশান্ত দা ওই সময়টুকু কন্টিনিউয়াসলি দিয়ে যায়, চাপ নেই, উনি যেহেতু একটা জব করেন, ওটার পাশাপাশি এই আর্নিংটাকেও ডে বাই ডে গ্রো করতেছেন। দেখা গেলো তাপসদা যেহেতু টোটালি ফ্রিল্যান্সিংয়ে সময় দিচ্ছেন, ওনার হয়তো বা এক মাসে উনি দাঁড়িয়ে গেলেন বা ওনার অনেকগুলো আর্ন হইল, কিন্তু প্রশান্তদার তো অবশ্যই হবে, সেটা এক মাসে না হোক তিন মাসে মিলে তো ওই পরিমাণ হওয়ার কথা হবে, তাই না? এক্স্যাক্টলি এই ঘটনাটাই হবে। যদি আপনি কাজ করেন অবশ্যই আর্ন হবে, তবে যারা বেশি কাজ করবে তাদের বেশি আর্ন হবে, বেশি সময় দেবে বেশি আর্ন হবে, এতটুকুই ক্লিয়ার। তা এখন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা আমার কথার মধ্যে যদি কোনো আপনাদের আপত্তি থাকে বলতে পারেন। তারপর যদি কোনো আপত্তি আছে,
না দাদা, ঠিক আছে সবকিছু।
কথার মধ্যে যুক্তি আছে তো, এটা সিম্পল কথা, তাই না?
হ্যাঁ।
প্রশান্ত দা, আপনার কোনো প্রশ্ন?
না দাদা, কোনো সমস্যা, সব ঠিক আছে।
আচ্ছা, আর আর আমি যেটা বলেছি যে এখানে কাজগুলো ক্রিয়েটিভ কাজগুলোকে সহজ ভাবার কোনো চান্স নাই। যে কাজগুলো দেখালাম এতক্ষণ ধরে সেই কাজগুলো আসলেই ক্রিয়েটিভ, যার তার দ্বারা করা সম্ভব না। তারপরও আপনাদেরকে আমি পানির মতো বানিয়ে দেব। কেন? কারণ এটা এআই দিয়ে করবেন, ঠিক আছে? এতটুকুই ক্লিয়ার থাকেন। সুতরাং কাজের ব্যাপারে আপনারা ভয় পাবেন না, কাজ ইজি হবে। জাস্ট এখানে অনেকের ক্ষেত্রে কঠিন হবে সময়টা অ্যাডজাস্ট করা। তো তারপরও যতটুকুই সময় থাকবে আপনারা কাজে লাগাবেন, কারণ ডে বাই ডে এই কাজ সেক্টরগুলোতে কম্পিটিটর বাড়বে। আমার এই রিলেটেড কোর্স আপনি যদি সারা বাংলাদেশে খোঁজেন পাবেন কিনা আমার জানা নেই, তবে আজকে নাই জন্য যে কালকে হবে না, কালকে যে এক্সপার্ট আসবে না তা তো না, তাই না? সো যত দ্রুত এই সেক্টরটাতে আমাদের কেরিয়ার ডেভেলপ করা যায় ততই মঙ্গল, কারণ যেহেতু এআই, এই কারণে আমরা কোনো সময়টাকে নষ্ট করব না। যত দ্রুত পারি এই সেক্টরটা আমাদের অবস্থানটা আগে তৈরি করি, পরে যারা আসবে তাদের হিসাবটা আলাদা, তারা কিভাবে তাদের অবস্থান তৈরি করবে তাদের ইচ্ছা। এটাই আমি বুঝাইতে চাচ্ছি যে আমাদের সময়টা খুবই সিরিয়াস, কোনো দেরি করা যাবে না। একদিন দেরি করা না অনেক লস, ঠিক আছে? তোকে আমি আর কথা বাড়াচ্ছি না, আমরা এবার সরাসরি কাজে চলে যাব, কাজটা করে দেখাবো এবং আপনাদেরকে যে ম্যাজিকটা দেখাতে চাচ্ছি যে এটা এআই দিয়ে করা যায় এত কঠিন কাজ, সেই জিনিসটাই দেখানোর চেষ্টা করব।